লিথুনিয়ান ভাষা শিখে কিভাবে তিন থেকে চার লাখ টাকা মাসে ইনকাম করবেন। জার্মানি আউসবিল্ডুং কিংবা ইউকের বিভিন্ন কোর্সের মাধ্যমে টাকা আর্ন করা যায় আপনারা হয়তো বা জানেন, কিন্তু লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিভাবে টাকা আর্ন করবেন আজকের ফুল ভিডিওতে আমি দেখাবো সেটি। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। সো আপনাদের ল্যাপটপ স্ক্রিনে নিয়ে যাচ্ছি। সো আপনাদের নিয়ে আসলাম লিথুনিয়ার একটা ওয়েবসাইটে। সো আমাদের এখানে কাজ নেই, আমরা জাস্ট লিঙ্কডইনে চলে যাব। লিঙ্কডইন হয়তো আপনারা চেনেন, এখানে বেশ অনেকগুলো জবস আছে। এখানে জাস্ট আপনারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনারা যে পজিশনে অ্যাপ্লাই করছেন সেটা লোকেশন আপনারা দিয়ে দিবেন। সো আমি এখন একটা জাস্ট হচ্ছে কিলো হেলথ কোম্পানি নামের একটা কোম্পানিতে ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারের একটা পোস্ট আমি হচ্ছে ক্লিক করলাম। সেখানে আমি দেখার চেষ্টা করছি ওরা আসলে কি জিনিস চাচ্ছে। এখানে কিন্তু কোথাও আপনারা পাবেন না যে এক্সপিরিয়েন্স চাচ্ছে ওরা, জাস্ট একটা জিনিস আপনারা পাবেন, সেটা হচ্ছে be fluent in English and Lithuanian. কি প্রশ্ন মনে আসছে যে লিথুনিয়ানরা তো ইংলিশ পারে, তাও কেন ওরা লিথুনিয়ান চাচ্ছে? দেখেন, গ্রোস স্যালারি তিন হাজার থেকে পাঁচ হাজার ইউরো পার মান্থ। এটা আমি যদি একটু কনভার্ট করে রেখেছি আপনাদের জন্য সাত লাখ চোদ্দ হাজার টাকা। আমি যদি বিগত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে লিথুনিয়াতে খরচ মাত্র এক লাখ থেকে দেড় লাখ টাকা, that means বাকি টাকাগুলো আপনার ফুল সেভস। এটা একটা অ্যাডভান্টেজ। সেকেন্ডলি আমি আপনাদের বুঝাই যে ওরা কেন চাচ্ছে যে lithuanian language. ভিলনিয়াস লিথুনিয়াতে চার দিন অনসাইটে, অর্থাৎ কোম্পানিতে বসে কাজ করতে হবে, একদিন হচ্ছে রিমোটে কাজ করতে পারবেন আপনি চাইলেও ঘরে বসেই, দুই দিন ছুটি থাকে। এখন লিথুনিয়ার কোন একটা প্রজেক্ট যদি লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজে থাকে, সেটা হচ্ছে তাদের বুঝাইতে অনেক ঝামেলা, এই জন্য তারা চাচ্ছে। সো এখন জিনিসটা আপনারা বুঝলেন, এটা একটা সুবিধা। সেকেন্ড সুবিধা, লিথুনিয়ার সিটিজেনশিপ পেতে চাইলে অনেকে হয়তো আর যেতে চান না লিথুনিয়াতে, সেখানে আপনি যদি সিটিজেনশিপ পেতে চান তাহলে ল্যাঙ্গুয়েজ লাগবে এবং বি ওয়ান পর্যন্ত লাগবে। আচ্ছা, সো থার্ডলি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আজকের ভিডিওতে, যারা দেখেননি তারা মিস করবেন। লিথুনি lithuanian language লার্নিং নামে আমি একটা কিওয়ার্ড সার্চ করছিলাম। দেখেন এখানে কিওয়ার্ড কি কি আসছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এর course fee, Duolingo course online P D F, simply learn learn Lithuanian learning app, এই জিনিসগুলো আসছে। কেন আসছে? মানুষজন চাচ্ছে এই জিনিসগুলো, মানুষজন চাচ্ছে খুঁজতে। সো আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই। সো এনি এজেন্সি, এখন যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে যারা গেছে রিসেন্টলি তিন চার বছরে কিন্তু মানুষজন লিথুনিয়াতে যাচ্ছে, এর আগে কিন্তু মানুষজন যায় নাই। এটা কিন্তু আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে। এখন এই তিন চার বছরে কিন্তু যারা গেছে সবাই কিন্তু লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজটা জানে না। There is any agency.
সো আমি সো আমি কিওয়ার্ড সার্চ করছিলাম, আচ্ছা হ্যাঁ কিওয়ার্ডটা পাইছি, any agency of Lithuania teaching Lithuanian language. So ChatGPT কিন্তু দিয়ে দিছে যে কেউ হচ্ছে শেখায় না। কেন শেখায় না? কারণ অনেকজন পালাই যায়, অনেকজন অন্য দেশে চলে যায়, অনেকজন হচ্ছে ওইখান থেকে আসলে ভাষা শেখা যায় না। আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, দেখেন যে জিনিসের কম্পিটিশন কম সেই জিনিসে আপনি সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেশি। আমি দু তিনটা ইউনিভার্সিটির কলেজের আমি ওয়েবসাইটে ঢুকছি, এখানে হচ্ছে তারা কিন্তু language lithuanian language course offer করছে, এগুলোতে আপনারা এনরোল করতে পারেন। দেখেন আমি কোনো এজেন্সি না, আমি আগে অনেকবার বলছি আমি জাস্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর প্লাস স্টুডেন্ট বলা চলে। সো আমি ওদের থেকে কোনো কমিশন পাইনি, জাস্ট আপনি আমি মনে করতেছি যে এই জিনিসটা আপনাদের জানানো দরকার। এটা ভালো লাগলে আপনারা নেবেন, না লাগলে আপনারা ইগনোর করতে পারেন, বাট একটু নলেজ বাড়বে আপনার এই বিষয়ে, এই জন্য আপনাদের বলা আর কি। এখন দেখেন যে জিনিসের কম্পিটিশন কম সেটা কিন্তু খুব ভালো। জার্মানি আউসবিল্ডুং এর মানুষজন কিন্তু কম্পিটিশন কম দেখে অনেক বেশি টাকা আর্ন করছে। ইভেন ঝঙ্কার মাহবুব ভাইয়ের প্রোগ্রাম হিরো আপনারা চেনেন, কেউ কম্পিটিশনসে নাই দেখে অনেক বেশি ভালো করছে। সো এখানে ওরা কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম দিছে, conditions and fee, accommodation, course program, our team response, এগুলো দেখবেন। এটা কিন্তু ডেডলাইন চলে গেছে আনফরচুনেটলি। সো নেক্সট আরো অনেক ইউনিভার্সিটি আছে, আপনারা রিসার্চ করে আমি বের করে দেবো আপনাদের, এটা সমস্যা নেই। সো আরেকটা সেম প্রসেসে কিন্তু ওরা কিন্তু ল্যাঙ্গুয়েজ ভাষা শেখাচ্ছে। সো ওরা কিন্তু এখানে টাইম শিডিউলে বলছে কয়দিন শেখাবে, কি শেখাবে এগুলা। এখন আপনি হচ্ছে লিথুনিয়ান ভাষা শিখে কিভাবে কি করতে পারেন সেটা হচ্ছে, এখন আপনি স্টুডেন্ট ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন সেটা তো আপনি চলেই গেলেন, কিন্তু যেতে না পারেন, দেখেন যেহেতু কম্পিটিশন নাই, যেহেতু কেউ আপনার যে কম্পিট করবে এরকম কেউ নেই, আপনি একটা স্টুডেন্ট থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা নিতে পারতেছেন, কারণ আপনি কোনো কম্পিটিশনসই নেই। ইভেন আমি যদি অন এভারেজ একটা যদি আপনাদের দেখাই, Lithuanian Lithuanian applying percentage from Bangladesh, এটা আমি যদি দেখাই, দেখেন এটা কিন্তু অনেক বেশি। ইভেন চারশো থেকে পাঁচশো মানুষ লিথুনিয়াতে অ্যাপ্লাই করছে বাংলাদেশ থেকে। ইভেন আপনার কোর্স যদি দশ জন নেয়, সেহেতু আপনি তিন মাসে তিন লাখ টাকা, আপনি তিরিশ হাজার টাকা চার্জ করলে তিন লাখ টাকা ইজিলি পেয়ে যাচ্ছেন। সো এখন আপনি আরেকটা বিষয় আমি আপনাদের বলি, সেটা হচ্ছে আপনার হচ্ছে নর্মালি এখন ধরেন আপনি এটা শিখলেন, এটা কিন্তু আপনার কোনো লস নাই। আপনি আজকে না যেতে পারলে আগামী বছরে যেতে পারতেছেন, কিন্তু ভাষা শিখলে এটা কিন্তু অল টাইম ইফেক্টিভ। এখন দেখেন, এখন অনেকে বলবেন যে আমাকে বিশ্বাস করবে কেমনে। দেখেন আপনি আগে অডিয়েন্স গ্রো করবেন।
অডিয়েন্স কিভাবে গ্রো করবেন? আপনি আগে ফ্রি শিখাবেন কিছু, যেমন অনেকেই আছে এ ওয়ান বা এ ওয়ান এর বেসিক কিছু কোর্স ফ্রি দিয়ে থাকে, আপনি শিখে হচ্ছে বেসিক কিছু এ ওয়ান শিখাবেন ফ্রি ক্লাস ইউটিউবে, আপনার আমি যেভাবে আপলোড করছি সেভাবে আপলোড করবেন, দেখাবেন মানুষজনদের। এরপর তারা যদি ইমপ্রেসড হয় তাহলে তার কোর্স কিনবে। যে হ্যাঁ দেখুন, ফ্রি জিনিস করে আপনার থেকে অডিয়েন্স বিল্ড করতে হবে, এরপর আপনি হচ্ছে ফুল টাইম পেড কোর্সে আপনি যেতে পারছেন। সো এই জিনিসটা হচ্ছে আপনাদের মাইন্ডে রাখতে হবে। সো এখন অনেকে হয়তো বা অনেক বিভিন্ন প্রশ্ন করতে পারেন, বাট I আমি মনে করছি যে এর বাইরে আসলে কোনো প্রশ্ন তার কথা না। সো কেন আপনারা নয়েজগুলো অ্যাভয়েড করবেন। সো আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি যে আমি কি বলতে চাচ্ছি আপনাদের। সো এই তো আজকের ভিডিওর অলমোস্ট সাত মিনিট প্লাস হয়ে গিয়েছে, আমি আপনাদের সময়গুলো নষ্ট করবো না। সো এটা হচ্ছে আমার পার্সোনাল একটা ওপিনিয়ন, আমাকে অনেকে কমেন্টে গালি দিবেন, অনেকে হয়তো বলতে পারেন যে এই জন্য এত ইজি নাকি, বাট ইজি না। বাট যেখানে হাউস বিল্ডিং যখন প্রথমে শুরু হয়েছিল কেউ জানতো না, বাট হাউস বিল্ডিং আজকে কোথায় আপনার নিজেরাও জানেন, জার্মানির হাউস বিল্ডিং এর কথা আমি বলছি। সো আপনারা আমার পরামর্শগুলো হয়তো ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে জাস্ট ইগনোর it, just নলেজটা বাড়বে আর কি আপনাদের। তো এই তো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কোয়েরিজ থাকে বা কিছু জানতে চান অথবা কোনো সাজেশনস থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যদি কিছু নিয়ে ভিডিও চাচ্ছেন, এরকম কিছু যদি কোনো ম্যাটার্স হয়ে থাকে। সবাই ভালো থাকেন।